ভোট গণনার আগেই ভাঙ্গড়ে বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ, গুরুতর আহত ৫ জন আইএসএফ কর্মী। এলাকায় চাঞ্চল্য, ঘটনার তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে ভাঙড় ২ নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোট গণনার আগের দিন গভীর রাতে এলাকার চাষযোগ্য জমিতে বসে বোমা তৈরি করছিলেন। আর ঠিক সেই সময় বোমা তৈরির সামগ্রীতে বিস্ফোরণ ঘটে বলে মনে করছে পুলিশ। আর এই ঘটনায় গুরুতর আহত হয় আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আজহার উদ্দিন সহ ৪ জন আইএসএফ কর্মী। ইতিমধ্যেই তারা চিকিৎসাধীন রয়েছেন কলকাতা পিজি হাসপাতালে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ঘটনাস্থলে পড়ে আছে বেশ কিছু বোমা সহ বোমা তৈরির সরঞ্জাম। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ ও উত্তর কাশীপুর থানার পুলিশ। তবে কিভাবে এই ঘটনা ঘটেছে বা কারা বোমা তৈরি করছিল, পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
বলে মনে করছেন কি হয়েছিল?
ওরা তো যতটুকু শুনছি নাকি মাঠে বোম বাঁধছিল, এরা দেখতে গিয়ে নাকি ওরা ছুঁড়ে মেরেছে।
আচ্ছা,
ঠিক আছে, এইটুকু শোনা হয়েছে, টোটালটা বলতে পারবো না।
কারা বানছিল বোমা জানেন?
না, সেরকম কিছু শোনা যায়।
এরা কোন পার্টি করে সেগুলো?
এরা পার্টি আইএসএফ পার্টিই করে।
দেখলেন কি দেখলেন, কিভাবে আহত?
হ্যাঁ, দেখলাম এখানে বোম ফেটে সব আহত হয়ে গেছে।
কজন হয়েছে?
টোটাল ছজনে,
ছজন আছে।
এখানে তো পাঁচজন দেখলাম, আরেকজন কোথায়?
পাঁচজন না, আমি অতটা খেয়াল করতে পারছি না, তাহলে পাঁচজনই আছে, আমি হয়তো দেখার মিস্টেক করেছি।
পাঁচজন। পাঁচজন। আচ্ছা, কোন গ্রামে ঘটেছে এটা?
এটা পানাপুকুর নিমকুড়িয়া মাঠের ধারে
আচ্ছা, কটা নাগাদ ঘটেছিল এটা?
এটা ঘুরেছে। আমার কাছে ফোন এসে তখন ওই 1টা 20 টুড়ি এরকম।
এরা কি কোনো পার্টি ফাটি করে?
না, আমার ছেলে কোনো পার্টি করে না, কোনো পার্টিতে নেই।
এর মধ্যে তো একজন আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আছে,
হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে গিয়েছিল?
গিয়েছিল কি কী করলো আমি টোটালে বলতে পারছি না, আমি বাড়ি ছিলাম না। আমার কাছে ফোন এসে, যেহেতু আমি হসপিটালে চলে এসেছি সঙ্গে সঙ্গে গাড়ি করে।
কীভাবে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
দুর্ঘটনা আমার তো মনে হচ্ছে এরা বলছে যে বোম আমাদের মেরেছে, কিন্তু এই বিষয়টা এখন আমি তদন্তবাদী, কারণ এখানে আমার ভালো করে জিজ্ঞাসাবাদ করতে দিচ্ছে না, ঠিক
আচ্ছা,
কিন্তু পুলিশ সূত্রে যেটা জানতে পারছি নাকি বোমা বানানোর সময় এই বিস্ফোরণ ঘটেছে।
আছে? তা আমি ঠিক বলতে পারছি না, আমি ছিলাম না, জানি না, আমি বলতে পারছি না। সেটা আমি প্রশাসনকেও তো আমি খবর দিয়েছি যে আমার দুটো ছেলে আছে।
এর মধ্যে আপনার কেউ আছে? কি নাম আপনার?
আমার নাম হাকিম মোল্লা।
কিভাবে বোমের আঘাত লাগলো?
দেখুন, আমি যেটা দেখলাম এসে ওরা অসুস্থ, হসপিটালে রেফার করেছে, এখন পিজিতে, ওদের পিজিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি যেটা খবর পেলাম যে ওরা এক জায়গায় বসেছিল, তারা এসে আচমকা বোম মেরেছে, সেই বোমে আমাদের কয়েকজন ছেলে আহত হয়েছে।
কোন গ্রামে আমি কতজন একটু বলেন?
পানাপুকুর পাঁচজন।
পাঁচজন।
তার মধ্যে কি আইএসএফ এর আপনাদের কোনো নেতৃত্ব আছে?
হ্যাঁ
কে আছে?
আছে, আমাদের একজন মেম্বার আছে।
পঞ্চায়েত সদস্য আছে? পঞ্চায়েত সদস্য আছে। কিন্তু পুলিশ, যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে বোমা বিস্ফোরণ ঘটেছে।
দেখুন, আমি যেটা জানতে পারলাম যে ওরা বসেছিল, সেখানে আচমকা একটা হামলা হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এখন? রেফার করা হয়েছে? রেফার করা ঠিক আছে।
না, পিজিতে রেফার করা হয়েছে।
সকালবেলা উঠে দেখছি আমাদের সব চাষের মানুষ সব মাঠে গেছে, আর এই মাঠ থেকে এসে বলছে সব মাঠে সব পুলিশ টুলিশ রয়েছে অনেক, সব উঠে পড়ো, দেখো সব কারা রয়েছে, এরকম সব মানে আমাদের।
কি শুনেছেন, কি হয়েছে মাঠে?
ও মাঠে সব পুলিশ নেই, সব বোম বেঁধেছে, বোম বাস্টিং করেছে, কে ঝলসে গিয়েছে।
তাই পুলিশ এসছে?
হুম।
কখন হয়েছে এটা জানেন আপনারা কিছু?
না।
আপনাদের তো ঘরের পিছনেই, জানেন না?
না, আমরা সব জানি না। আমাদের চাষিবাসী মানুষ তো, চাষিবাসী মানুষ, আমরা শুয়ে পড়ি রাত 10টা 11টা পর্যন্ত আমরা কিছু বলতে পারি, তারপরে আমরা কিছু বলতে পারি না।
এটা কোন গ্রাম?
এটা পানাপুকুর, ভাঙড় পানাপুকুর।
এখানে এখানে তো বোমা বানাতে গিয়ে বোমার সামগ্রী বিস্ফোরণে 5 জন আহত হয়েছে, আপনাদের আইএসএফ এর যে পঞ্চায়েত সদস্য আজাদ সহ।
আমরা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী ঘোষ।